আজকের এই ভিডিওটিতে বলবো ক্যাপসিকামের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ক্যাপসিকাম শুধুমাত্র একটি সুস্বাদু সবজিই নয়, এটি পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ত্বককে উজ্জ্বল রাখে। এর মধ্যে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সক্ষম এবং ভিটামিন কে যা রক্ত জমাট বাঁধতে সহায়ক। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যাল দূর করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম ক্ষমতা বাড়ায়। যাদের হৃদরোগ রয়েছে তাদের জন্য ক্যাপসিকাম খুব ভালো একটি জিনিস। ক্যাপসিকাম অস্বাভাবিক হৃদস্পন্দন কমাতে সহায়তা করে। ক্যাপসিকাম খাওয়ার সময় শরীরের ওপর একটি প্রভাব ফেলে, যা অঙ্গ ও টিস্যুগুলির অক্সিজেন বৃদ্ধিতে সহায়তা করে, রক্ত প্রবাহ উন্নত করে। এই ক্যাপসিকাম ভিটামিন এবং খনিজে ভরপুর। ক্যাপসিকামে প্রচুর পরিমাণে ভিটামিন সি, এ এবং ভিটামিন কে থাকে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং আয়রন শোষণ করতে সহায়তা করে। ভিটামিন এ চোখের জন্য ভীষণ ভালো এবং ভিটামিন কে রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। ইমিউনিটি সিস্টেম এবং হজম স্বাস্থ্যের জন্য ক্যাপসিকাম খুবই ভালো। ক্যাপসিকাম খেলে হজম সমস্যা দূর হয় এবং গ্যাস্ট্রিকের মতো সমস্যাও দূর করে। ক্যাপসিকাম খিদা বাড়ায়, ট্রাইগ্লিসারাইডসের মাত্রা এবং কোলেস্টেরল কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে, সাইনাস, ঠান্ডা লাগা, গলা ব্যথার প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ক্যাপসিকাম ওজন কমাতে সহায়তা করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ক্যাপসিকামের মধ্যে থাকা বিভিন্ন ফাইটোকেমিক্যাল ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ সহায়ক ভূমিকা পালন করে। মানসিক চাপ কমায়। ক্যাপসিকামে থাকা ভিটামিন বি সিক্স মস্তিষ্কের ক্ষমতা উন্নত করে এবং মস্তিষ্কের চাপ কমাতে সহায়তা করে। ক্যাপসিকাম যদি আপনার খাদ্য তালিকায় রাখেন, এটি আপনার সার্বিক স্বাস্থ্যের উন্নতি করে। এটি আপনি রান্না করে তরকারি হিসেবেও খেতে পারেন, এমনকি আপনি স্যালাড হিসেবেও খেতে পারেন। ক্যাপসিকাম ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে ভীষণ সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ ক্যাপসিকাম ক্যারোটিনয়েডস ও ফ্লাভোনয়েডসের মতো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এতে, যা দেহের কোষগুলিকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে এবং বার্ধক্যজনিত সমস্যা থেকেও সাহায্য করে।
অতিরিক্ত ওজন কমাতে সহায়তা করে। ক্যাপসিকাম কম ক্যালোরিযুক্ত এবং ফাইবারে সমৃদ্ধ হওয়ায় এটি পেট পরিষ্কার রাখতে সহায়তা করে। হৃদযন্ত্রের জন্য ভীষণ ভালো একটি জিনিস হলো ক্যাপসিকাম। এতে পটাশিয়াম এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। হজমে সহায়ক। ক্যাপসিকামের ফাইবার হজমের প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এটি ত্বক ও চুলের জন্য ভীষণ উপকারী। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ হওয়ায় এটি ত্বক এবং চুল ভালো রাখতে সহায়তা করে। তো এবার বলি অতিরিক্ত পরিমাণে ক্যাপসিকাম খেলে কি কি অসুবিধা হতে পারে। যদিও ক্যাপসিকাম স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, তবুও অতিরিক্ত সেবনের ফলে কিছু স্বাস্থ্য ঝুঁকি থাকতে পারে, যেমন অ্যালার্জি প্রতিক্রিয়া। কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জির সমস্যা হতে পারে। আবার অতিরিক্ত মাত্রায় ক্যাপসিকাম খেলে পেট ফাঁপে, গ্যাস হয় এবং পেটে ব্যথা হতে থাকে। আবার কিছু মানুষের ক্ষেত্রে ব্লাড প্রেশার কমে যাওয়ার ঝুঁকিও হতে পারে। কিছু কিছু মানুষ অতিরিক্ত মাত্রায় ক্যাপসিকাম খেলে শ্বাসকষ্টের মতো রোগে ভুগতে থাকেন। তবে ক্যাপসিকাম একটি পুষ্টিকর সবজি, তাই আপনি এটিকে তরকারি হিসেবে এবং স্যালাড বানিয়েও খেতে পারেন। তাই সঠিক মাত্রায় ক্যাপসিকাম খান, সুস্থ থাকুন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।